ছেলেকে দেখায়, দেখেন ওকে চিনবেই না। এগুলো কি তুমি চেনো? হ্যাঁ, কখনো দেখেছো? এই যে দেখো, ও কখনোই দেখে নাই আসলে এইগুলো জিনিসগুলো কি। এগুলো হচ্ছে ক্যাসেট, ক্যাসেটের হচ্ছে ফিতা। হারানো জিনিস দেখায়, যারা 90 দশকের আগের লোক আছে, 90 দশকের যারা আছে তারা এই জিনিসটার সাথে পরিচিত আছে। এই তো দেখতে পাচ্ছেন ক্যাসেট। অনেকদিন পরে আমার ফুপুর বাসায় এই ক্যাসেটটা আছে, ক্যাসেটটা দেখাই। ক্যাসেটের কিন্তু ফিতাও আছে, অনেক যত্ন করে আন্টি রেখেছে সুন্দর করে, খুবই ভালো লাগে তাই না? আগের মানুষ খুব ক্যাসেট শুনতাম, গান শুনতাম। আর দেখেন কোথায় রেখেছে সেটা দেখাই। এই যে যত্ন করে আন্টি একদম উঠিয়ে রেখেছে খুব সুন্দর করে। এই যে ক্যাসেটগুলো, এগুলো আমার ফুপার অনেক পছন্দ, সুন্দর সুন্দর গান আগেকার যুগে, এই যে ভালোবাসা, তারপরে কি নদীর বুকে চাঁদ, এগুলো কিন্তু আগেকার যুগের লোকেরা কিন্তু অনেক শুনতো। তা হচ্ছে 90 দশকের লোক, তার আগের থেকেই তো আসলে ক্যাসেটগুলো ছিল। এখন তো এগুলো হারিয়ে গেছে না পাওয়ার মতোই, কিন্তু আন্টি অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে। এখানে কিন্তু এই যে সিডিও কিন্তু আছে, সিডি কিন্তু এই সিডি না সিডি ডিভিডি কি বলে, এগুলোর ইয়েও আছে, এগুলো আসলে দেখা যায়। এগুলো তো আসলে হারিয়ে গেছে ধরতে গেলে, কিন্তু আন্টি অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে তাই না? ভালো লাগলো কিন্তু দেখে। এই যে ক্যাসেটটা খুলে দেখায়, দেখুন ক্যাসেটের ভিতরে কেমন হয়। যারা এখন এই ক্যাসেটগুলো দেখেন নাই তারা আসলে দেখতে পারবেন এই ক্যাসেটের ভিতরে আসলে কেমন হয় এই ফিতাগুলো। <laughs> এই তো ছোটবেলায় এই ক্যাসেটগুলো কত এরকম ফিতা এদিক দিয়ে বের হয়ে যেত একদম এদিক দিয়ে, সেগুলো আবার এইভাবে হাত দিয়ে হাত দিয়ে কলম দিয়ে কলম দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রাখা হতো। এগুলো কার মনে আছে? সত্যি আসলে ভালো লাগছে আন্টির বাসায় এসে এই জিনিসগুলো এখন আন্টি খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে আন্টির বাসায়, ভালো লাগছে তাই না? খুব সুন্দর। এই যে ইন্দ্রকিশোর না, এটা আসিফের গান, কার গান এগুলো জানি না। শেষ দেখা, খুব সুন্দর সুন্দর গানের ইয়ে। এগুলো কিন্তু এখনো, এই রেডিওটা কি এখনো চলে কি চলে না জানি না, সঠিক আসলে বলতে পারবো না, কিন্তু আন্টি অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে। অনেক অনেক টাইপের আছে। এই যে নজরুল সঙ্গীতও আছে, নজরুল সঙ্গীতও রেখেছে, খুব সুন্দর, ভালো লাগলো। দেখেছেন এই জিনিসগুলো কার কার মনে আছে? যারা যারা 90 দশকের লোক তারা তো অবশ্যই, এই যুগের বাচ্চারা এগুলো চিনবে না আসলে, এগুলোর কি এগুলো বুঝবে না। আমাদের কাছে এগুলোর মূল্য অনেক ছিল, আগে ছোটবেলায় অনেক গান শুনতাম, ভালো লাগে তাই না? ছেলেকে দেখায়, দেখেন ওকে চিনবেই না। এগুলো কি তুমি চেনো? হ্যাঁ, কখনো দেখেছো? এই যে দেখো, ও কখনোই দেখে নাই আসলে এইগুলো জিনিসগুলো কি। এগুলো হচ্ছে ক্যাসেট, ক্যাসেটের হচ্ছে ফিতা। এই যে এগুলোতে হচ্ছে এর ভিতর গান থাকে, অনেক রকমের গান। তুমি যেখানে অনেক রকমের গান লেখা আছে, এর ভিতর গানগুলো থাকে। এগুলো হচ্ছে ক্যাসেটের ভিতরে যে ক্যাসেটটা আছে, এই ক্যাসেটের ভিতরে দিয়ে আমরা হচ্ছে আগে হচ্ছে গান বাজানো হতো। এই ক্যাসেট খোলে কেমন করে? খোলা যায় না, এই তো খোলা গেছে, দেখছেন খুলে গেছে। এই যে এইভাবে দিয়ে এই ক্যাসেটগুলো ঢুকে এইভাবে আসলে গান স্টার্ট করা হতো। এখন এটা নষ্ট মনে হয় কি জানি না সঠিক।
ঠিক আছে, হচ্ছে সিডি না ডিভিডি কি বলে, এই যে দেখতে পাচ্ছেন। আগে তো আমরা দেখতাম এগুলো, আমাদের সময় তো এগুলো সিডি দিনের পর দিন, শুক্রবার আসলে বেশি মজা হতো। আর বাসায় কোনো আত্মীয় স্বজন মেহমান আসলে সবাই মিলে তো এগুলো হচ্ছে ভিডিও করতাম, ইয়ে করতাম, সবাই মিলে এগুলো দেখতাম, অনেক আড্ডা হতো এগুলো। আর গ্রামের বাড়িতে তো এগুলো সিডি আনা মানে বিশাল কিছু। তখন তো হচ্ছে সবাই মিলে রাতের পর রাত জেগে সন্ধ্যার পর থেকে একদম বা মানে বাড়ির উঠানে সবাই মিলে বসে থেকে এই সিডিগুলো দেখা হতো, সিডিতে গাছ ছবি গান এগুলো সব দেখা হতো, তাই না? এগুলো এখন সব হারিয়ে গেছে, কিন্তু আমার আন্টি অনেক যত্ন করে রেখেছে। বেশ ভালো লাগলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক রকমের গান আছে এখানে, দেখতে পাচ্ছেন, হারানো স্মৃতি এখনো আছে। আমার মেয়েরা তো যখন বড় হবে তখন তো ওরা এগুলো দেখতেই পাবে না, এগুলো গান বাজে কিনা। এটা কি তুমি এটা কখনো দেখেছো? এটা হচ্ছে ক্যাসেট। এই দেখো ক্যাসেট কিভাবে খুলতে হয়। আর এটা হচ্ছে ফিতা।